পশ্চিমবঙ্গে বিভিন্ন অঞ্চলে অতিরিক্ত বৃষ্টিপাত এবং বাঁধ থেকে জল ছাড়ার কারণে ফসলের জমি জলের তলায় চলে গিয়েছে। কৃষকরা চরম ক্ষতির সম্মুখীন। নবগ্রামে হাজার হাজার বিঘা চাষের জমি জলের তলায়। দেখলে কান্না পাবে আপনারও। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের গুড়া পাশলা পঞ্চায়েতের অধীনে নিমগ্রাম, বিল্লোল, রামচন্দ্রপুর, কোরগ্রাম, নবগ্রাম অঞ্চলে কুশমোড়, শিলগ্রাম, পাঁচগ্রাম, তারগ্রাম সহ একাধিক গ্রাম এই মুহূর্তে জলের তলায় চলে গিয়েছে। জলের তলায় ধানের জমি, মাথায় হাত কৃষকদের। তাদের একমাত্র ভরসা শস্য বীমা। মুর্শিদাবাদের বিভিন্ন ব্লক জলমগ্ন হওয়ার কারণে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন কৃষকরা। ধানের চারা বীজ নেই, ফলে এই মরশুমে নতুন করে আর ধান চাষ করা সম্ভব নয় বলে জানিয়েছেন কৃষকরা। এক বিঘা আমন ধান চাষ করতে খরচ পড়ে আনুমানিক 5000 টাকা। ডিভিসি ছাড়া জলে জলের তলায় চলে গিয়েছে সদ্য রোপণ করা ধান চারা। কৃষকদের দাবি, কেউ লোন নিয়ে তো কেউ আবার আড়তদারদের কাছ থেকে টাকা ধার করেছেন, কেউ আবার বন্ধুদের কাছ থেকে টাকা নিয়েছেন। এই ধান চাষ করে চাষ করার পর ফসল যখন ওঠে তখন সেই ফসল বিক্রি করে সেই টাকা শোধ করতেন তারা। কিন্তু এবছর ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন হয়েছেন। কিভাবে লোন শোধ করবেন তা তারা ভাবতে পারছেন না। তাই তাদের একটাই আশা, শস্য বীমা। এই শস্য বীমার টাকা পেলে কৃষকরা খুবই উপকৃত হবেন বলে জানাচ্ছেন। নবগ্রাম ব্লকের কৃষি আধিকারিকরা ও কর্মাধ্যক্ষ এ বিষয়ে তৎপর। যেসব জায়গা জলমগ্ন সেই সব মৌজাগুলো পরিদর্শনে গিয়ে খতিয়ে দেখছেন বলেও জানান তারা। এবছর ব্যাপক হারে ধানের ক্ষতি হয়েছে। কৃষকরা যাতে শস্য বীমা পান তার উপযুক্ত ব্যবস্থাও গ্রহণ করা হচ্ছে।